কারো মুখোশ উন্মোচন করার জন্য। আর আল্লাহ কিন্তু সব ন্যায় বিচারকারী। আট মাস ধৈর্য ধরার পরে আল্লাহ কিন্তু ধৈর্যের ফল নিজের হাতে দিয়ে দিচ্ছে।
দীর্ঘদিন পর আলম হাসানের প্রাক্তন বউ শর্মিলা দীর্ঘ নিঃশ্বাস নিল। আলম হাসান ও মুক্তার ঘটনার পর এই বিষয় নিয়ে মুখ খুলে শর্মিলা। শর্মিলা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। দর্শক, শর্মিলার মনের কথাগুলো জানতে হলে আমাদের সাথে থাকুন।
প্রতিদিন যে আল্লাহ আমি কবে ন্যায় বিচার পাবো, আমি যেই অন্যায়গুলো করি নাই প্রত্যেকটা অন্যায়ের দোষ আমাকে দেওয়া হয়েছে, কিন্তু আমি কথা বলতে পারতাম। তারপরও নিজে নিজে ভুল করছি, আর সেই ভুলটা আমি শুধরাইতে চাইছিলাম, কিন্তু শেষমেশ যা পাইছি তার জন্য হচ্ছে আমার ফ্যামিলি অনেক হ্যাসেল পড়ে।
শর্মিলা খোলা আকাশের নিচে এসে তার জমানো কষ্টগুলো শেয়ার করে ভিডিওর মাধ্যমে। শর্মিলা প্রতিটা মিনিট ঘন্টা অপেক্ষায় ছিল কবে তার ন্যায় বিচারটুকু দেখতে পারবে। অবশেষে আলম হাসানের অন্যায় কার্যকলাপের বিচার পেল শর্মিলা। আলম হাসান সারা দুনিয়ায় শর্মিলাকে যেভাবে খারাপ বানিয়েছিল, আজ যেন সেই দায় থেকে মুক্তি পেল শর্মিলা। শর্মিলার মোনাজাত আল্লাহ খুব তাড়াতাড়ি কবুল করেছেন।
আমার সাথে যা হয়েছে তা শুধু আল্লাহ তুমি নিজ হাতে দেখাই দিও। আমি যদি খারাপ করে থাকি আমার কর্মফল তুমি আমাকে খারাপ দিবা, আর কেউ যদি আমার সাথে খারাপ করে থাকে আমার ফ্যামিলিকে তার খারাপটা তুমি প্রকাশ্য দিবালোকে দেখাই দিবা।
সর্বশেষ শর্মিলা বলে, আল্লাহ আমি এত তাড়াতাড়ি এত কিছু দেখব কোনোদিনও ভাবিনি। আল্লাহ আমি যদি খারাপ হই তুমি তার বিচার কইরো, আমাকে যারা অন্যায়ভাবে খারাপ বলে তার বিচারও তুমি কইরো। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।